যুক্তরাজ্যের ডেলিভারি কোম্পানি Deliveroo সম্প্রতি সরকারের কাছে অনুরোধ জানায় যেন তারা জানতে পারে কোথায় কোথায় আশ্রয়প্রার্থী হোটেল আছে। কারণ এক অনুসন্ধানে দেখা গেছে অনেক আশ্রয়প্রার্থী অবৈধভাবে Deliveroo, উবার ইটসের মতো অ্যাপে কাজ করছেন। অথচ যুক্তরাজ্যের নিয়ম অনুযায়ী একজন আশ্রয়প্রার্থী প্রথম বারো মাস কাজ করতে পারেন না, যদি না তার আবেদন আগেই অনুমোদিত হয়। Deliveroo হোম অফিসকে আশ্বস্ত করেছিল যে তারা এসব তথ্য গোপন রাখবে এবং শুধু অবৈধ শ্রম বন্ধ করার জন্য ব্যবহার করবে। কিন্তু তাও হোম অফিস তাদের অনুরোধ ফিরিয়ে দেয়। সরকারি কর্মকর্তারা বলেন, এই তথ্য দিলে হোটেলে থাকা মানুষদের ওপর হামলার আশঙ্কা বাড়তে পারে, তাই তারা তথ্য দিতে পারবে না। Deliveroo বলছে, তারা ইতিমধ্যেই তাদের প্ল্যাটফর্মে নানা নিরাপত্তা ব্যবস্থা চালু করেছে, যেন কেউ অন্যের অ্যাকাউন্ট ব্যবহার করে কাজ করতে না পারে। তারা নিয়মিত রাইডারদের মুখের ছবি যাচাই করছে, পরিচয়পত্র পরীক্ষা করছে, এমনকি দিনে কয়েকবার রাইডারদের পরিচয় যাচাই করে নিচ্ছে। অন্যদিকে হোম অফিসও বলছে, তারা এখন অবৈধভাবে কাজ করা লোকদের বিরুদ্ধে দেশের নানা জায়গায় অভিযান চালাচ্ছে। চলতি বছরের প্রথম তিন মাসেই তারা সাতশো আটচল্লিশটি কোম্পানিকে জরিমানা করেছে, যারা অবৈধভাবে শ্রমিক নিয়োগ করছিল। এটি দুই হাজার ষোলো সালের পর সর্বোচ্চ। হোম অফিস বলছে, তারা আরও কঠোর আইন আনছে যাতে অ্যাপ ভিত্তিক ডেলিভারি কাজে অবৈধতা ঠেকানো যায়। এদিকে হোম সেক্রেটারি ইভেট কুপার বলেন, অবৈধ কাজ করলে সৎ ব্যবসাগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং স্থানীয়দের মজুরি কমে যায়। অনেকেই মানব পাচারকারীদের ফাঁদে পড়ে যুক্তরাজ্যে আসে, যারা বলে এখানে এসে সহজেই কাজ পাওয়া যাবে, কিন্তু বাস্তবে তারা পড়ে যায় শোষণের মধ্যে, নিম্ন বেতনে খারাপ অবস্থায় কাজ করতে বাধ্য হয়। বিরোধী দল থেকে শ্যাডো হোম অফিস মন্ত্রী কেটি ল্যাম বলেন, আগে ডেলিভারি কোম্পানিগুলো এসব ব্যাপারে চোখ বন্ধ করে রেখেছিল, এখন তারা ভালো উদ্যোগ নিচ্ছে, কিন্তু সরকার তাদের সহযোগিতা না করে উল্টো বাধা দিচ্ছে। এটা খুবই দুঃখজনক। যারা চ্যানেল পাড়ি দিয়ে বেআইনিভাবে আসে বা যারা অবৈধভাবে কাজ করে তারা আইন ভাঙছে, অথচ সরকারের অবস্থান যেন তাদের রক্ষা করার মতো। হোম অফিস অবশ্য বলেছে, তারা Deliveroo ও অন্যান্য কোম্পানির সঙ্গে একসঙ্গে কাজ করছে। সম্প্রতি একটি রাউন্ড টেবিল আলোচনাও হয়েছে, যেখানে তারা কিভাবে আরও ভালোভাবে অবৈধ কাজ বন্ধ করা যায় সেই বিষয়ে আলোচনা করেছে। সরকার এখন বিভিন্ন কোম্পানির সঙ্গে তথ্য শেয়ারিং বাড়ানোর কথা ভাবছে, যেন অবৈধ শ্রমের বিরুদ্ধে অভিযান আরও কার্যকর হয়। এদিকে ব্রিটেনে ডেলিভারি ম্যান হিসেবে কাজ করা এক বাংলাদেশি বলেন, আমরা যারা বৈধভাবে কাজ করছি তাদের জন্য এটা কষ্টকর যখন দেখি কেউ ভুয়া আইডি দিয়ে কাজ করছে। এতে আমাদের রেটিংও নষ্ট হয়। তবে সরকারকেও সহযোগিতা করতে হবে। নিরাপত্তা ঠিক রেখে তথ্য দিলে সমস্যার সমাধান হতো। আরেক বাংলাদেশি বলেন, Deliveroo অনেক উন্নতি করেছে, এখন ফেস আইডি চেক করে, কিন্তু অনেকে এখনও অন্যের অ্যাকাউন্টে কাজ করছে। এটা বন্ধ হওয়া দরকার। তবে হোম অফিস যদি হোটেলের তথ্য দেয়, তখন অনেক নির্দোষ মানুষ হয়রানির শিকার হতে পারে।